আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Nafisha Noushin. এখানে পাঁচ মাসের একটি বাবুর আমি ভিডিও দেখিয়েছি। বাচ্চার ব্রেনটি আমি খুব ক্লোজলি দেখছি যে কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা। কালার ডপলার দিয়ে আমি তার কার্ডিয়াক পালসেশনটাও মেজার করে নিলাম। যাই হোক, সব কিছুই ভালো আছে বাবুটির। বাবুটির প্রত্যেকটা অংশ আমি সুন্দরভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি। এবং আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্লাসেন্টা। প্লাসেন্টা হচ্ছে গর্ভফুল। গর্ভফুল সাধারণত অ্যান্টেরিয়রলি মানে সামনের দিকে, পোস্টেরিয়রলি পিছনের দিকে এবং ফান্ডাস মানে ইউটেরাসের উপরের পোর্শনে ইমপ্ল্যান্ট হতে পারে বা বসতে পারে। অনেক সময় এই যে এই এই জায়গাগুলো হচ্ছে সচরাচর সাধারণ জায়গা, এই জায়গাগুলোতে না বসে অনেক সময় গর্ভফুল নিচে বসে যায়। নিচে যদি বসে প্লাসেন্টা ইন্টারনাল অসের কাছাকাছি, সেটাকে আমরা বলি হচ্ছে low lying প্লাসেন্টা। সেটি অ্যান্টেরিয়রলিও থাকতে পারে, পোস্টেরিয়রলিও থাকতে পারে। আবার গর্ভফুলটি যদি একদম ইন্টারনাল অসের মুখের উপরে বসে, যে যে ওপেনিংটা ইন্টারনাল অসের, তখন কিন্তু সেটাকে আমরা বলি প্লাসেন্টা প্রিভিয়া, যেটি ঝুঁকিপূর্ণ। এখন আসেন low lying placenta. Low lying placenta নিয়ে আমাদের অনেক মায়েদের অনেক কোয়ারিজ থাকে যে আসলে এটা কি, কি হবে না হবে। প্রথম দিকে দেখা যাচ্ছে কিছুটা ব্লিডিং থাকে। আমি এখানে যে আলট্রাসোনোগ্রাফিটা দেখাচ্ছি দেখুন, এখানে কিন্তু আমি জরায়ুর মুখটা এখন দেখাচ্ছি। এই যে সার্ভিক্স, এটা এই সার্ভিক্সটা আমি হাত দিয়ে যেটা দেখাচ্ছি এটা ওপেনিং, এটা ক্লোজ অবস্থায় আছে। এবং এই যে গর্ভফুলটি এই সার্ভিক্স থেকে ওয়ান পয়েন্ট ফোর সেন্টিমিটারের দূরত্বে আছে। সাধারণত টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের মধ্যে যদি থাকে তাহলে আমরা সেটাকে low lying প্লাসেন্টা বলি। এর উপরে থাকলে সেটা low lying প্লাসেন্টা না। এটা যেহেতু পাঁচ মাসের একটি প্রেগনেন্সি, এখন এটা low lying প্লাসেন্টা ডায়াগনোসিস হলো, এখানে ভয়ের আসলে কিছুই নাই। ওভার the time সামনের দিকে যদি এটা low lying প্লাসেন্টা থাকে, জরায়ু যত বড় হবে সময়ের সাথে সাথে কিন্তু প্লাসেন্টা উপরে উঠে যাবে। পোস্টেরিয়রলি একটু কম উপরে ওঠে, কিন্তু অ্যান্টেরিয়রলি উপরে উঠে যায়। সুতরাং এই ক্ষেত্রে low lying প্লাসেন্টা থাকলে যে আপনাকে টেনশন করতে হবে, not necessary. ধন্যবাদ সবাইকে।